হ্যালো বন্ধুরা আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি তো আপনারা আমার পাশে থাকবেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন তাহলে আমি নিত্য নতুন ভিডিও নিতে উৎসাহ পাবো তো আজকে আমি ধূমি বানাবো সিম্পল পদ্ধতিতে চলে শুরু করা যাক की माँ बल चांद को सिका चांद को सिका मैं तेरी रानी मेरे हुकुम को कहा बल हुकुम को मानो तू जाने तू पहाड़ की बांध तेरी नौ पट की घगरी कर दे लू कोई कांड अरे ज्यादा नहीं उड़े यू शहर का नौ नौ वे जालू दू दि दिन मफुर सज की रे क्रीम पाउडर लिपस्टिक तू बच्ची की रे परेशान छू हैरान मेरू भूलियो झट सीधा ब्यो तो वे जरा सी Dera Kumasan. কড়াই গরম হয়ে গেছে ঠিক আছে এখন জিরে দিয়ে দেব হয়ে গেলে মশলা তিনটু আর মিনিট এখন পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে এখন জিরে আর লঙ্কাটা দিয়ে দেবো কষিয়ে নেব

ভালোভাবে কথা নেব মশলাটা লঙ্কা করে দিয়ে দেব এই গেছে মশলা থেকে তেল সব কিছুটাকে আমি আলুটা একটু বেশি দিয়েছি কারণ আলুকে একটু বেশি হয়ে গেছে আপনার আলুটা একটু কমিয়ে দিতে পারি সব লবণ লাগুন দিয়ে দেব কতটুকু লাগবে হয়ে গেছে এখন গরম মশলা দিয়ে নামিয়ে নেব ভালোই হয়ে যাবে গরম মশলা এখন দিয়ে দেবো তারপর নামিয়ে নেব এরকম সুস্বাদু ঘুগনি আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন আর আমার চ্যানেলটাকে আপনারাও সাবস্ক্রাইব করে দেবেন আর সেখানে ক্লিক করে দেবেন তাহলে সবার আগে আপনার কাছে আমার ভিডিওটা পৌঁছে দেব আমি এরকম স্বাদের ঘুগনি আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন মাছ মাংস ছাড়াই ঘুগনি দিয়েই ভাত খাবেন ভাতও খাওয়া যাবে রুটিও খাওয়া যাবে লুচির ছাতো খাওয়া যাবে